আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভাবছিলাম এই দুইটা গরু এবার কুরবানিতে বিক্রি করে দিব, কিন্তু বিক্রির উপযোগ্য করে তুলে হারা হারলাম না। তারপরও চেষ্টা করুম, আরও সামনে আছে বারো তেরো দিন, এটা বিক্রি করা সম্ভব না। এই যে বাছুরটা দেখতেছেন অনেক ভালো ছিল, গত কয়দিন ধরে ঠ্যাঙ্গে জানি কি হয়েছে, তার মানে ওই যে ঝরা বিলা কয় নাকি, ঠ্যাংটা ওই যে দেখতে পাচ্ছেন ঠ্যাঙ্গে ঘা হয়েছে, যার জন্য একদম দেখেন মেরা হয়ে কি হয়ে গেছে গা, কেমন ধরনের ঘাস পানিও খায় না, বড় সমস্যায় আছে এটা নিয়ে। তো এই যে দেখেন এই ঠ্যাঙের অবস্থা দেখেন আর এই ঠ্যাঙের অবস্থা দেখেন, দেখলেই দিশা পাবেন আপনারা। এই যে তারপরে ওই যে আগার ঠ্যাঙও, ওই যে এটা আর ওইটা ঠ্যাঙে, তার মানে ওই যে ঝরা ঘাও নিয়ে কি জানি হয়, এগুলো হইয়া প্রচুর একদম বিষ, বিষের ঠেলায় কয়দিন ধরে কিছু খায় না, লক্ষ্য তো করেই নাই। গত তিন দিন ধরে খালি দেখতেছি লাহে লাহে মেরা হইতেছে, বুঝি না। তাহলে খালি যে টাইম মতন কুড়া পানি যে খাওয়ায় দুইবার, এই কুড়া পানি একটু খায়, তাছাড়া ঘাস টাস বা খ্যার ট্যার দিলে খায় না। তো আজকে তলমিহি লক্ষ্য করে দেখি পাওয়ের তো এরকম অবস্থা হয়েছে। এই যে দেখেন ফুইলে নড়তে পারে না, বিষ। এই যে দেখেন দেখতে পাচ্ছেন এটা কি কষ্ট হইতেছে, এটাই বুঝতেছে। তো বোঝা না, বলতেও পারে না। তো মেডি এই গরম পানি করে মেডিসিন দিয়ে দিয়েছে, আবার মেডিসিন লাগান লাগবো। আর এই যেটা, এটা তার মানে অল্প খাটো জাতের গরু তো, তার মানে গরুটা বাচ্চা হওয়ার দুই মাস হওয়ার আগেই মাওটা মারা যায়, মোটামুটি এক মাস মান হয়েছিল। তো দুধের পাইল চেঁচা, চেঁচা পাই এই অবস্থা। আর ওই যে ওই গরুটা দেখতেছেন, ওটা কিনে রাখছিলাম, আর এটা আমার বাড়িরই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা খাবার দিতে পারি না গরুরে, যার জন্য আমাদের গরুর এরকম হাল অবস্থা। তাও ভাবছিলাম এবার কোরবানিতে বিক্রি করে দেব, কিন্তু বিক্রির উপযোগী করে তুলতে পারলাম না, তারপরও চেষ্টা করব। তো এই চারটে হাড় বাছর আছে বর্তমান আমাদের। তো গরুর শরীরে কী এর অভাব আছে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তো সেইভাবে চেষ্টা করব। তো ভাবছি গরু বর্তমান ভালো করে লালন পালন করব। তো এই কয়দিন গরু ছাগলের প্রতি এত ইন্টারেস্ট আসল না, কিন্তু এখন ইন্টারেস্ট আয় পড়ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি করলে চেহারা ভালো হবো, কি খাওয়াইলে, আমি তো এটাই চেষ্টা করব। তো আমার গরুর ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।